یه تشی درست می‌کنیم، او می‌گذاریم تو دیگ، رویشون گرم می‌کنیم، معلول می‌کنیم، روز بچه ها نریزن چون بهداشتی نیست، جا نداریم، باید مجبوریم یه جور حمام بکنیم، مجبوریم باید یه جور حمام بکنیم.
আমরা বেসিন তৈরি করি। পানীয় ফোটাতে হয় যাতে শিশুরা অসুস্থ না হয়ে পড়ে। আমাদের কোনো জায়গা নেই, বাথরুম নেই। স্বাস্থ্যকর না হলেও এভাবে গোসল ছাড়া কোনো উপায় নেই।
এই নারী ইরানের দক্ষিণে ফার্স প্রদেশের এক যাযাবর উপজাতির সদস্য। দেশটির সবচেয়ে বেশি যাযাবরের আবাস এখানে। টয়লেটের অভাবে ভুগছেন যাযাবররা।
که عمر عشایر کمک نمی‌کنه، سرویس بهداشتی ندارم، آب ندارم، تانکر ندارم، خورشیدی ندارم، هیچ به من کمک نمی‌کنه.
সরকারি কর্মীরা কোনো সহায়তা করছেন না। আমাদের টয়লেট, পানি, পানির ট্যাঙ্ক নেই, সোলার ওয়াটার হিটারও নেই।
ইরানের এগ্রিকালচারাল জিহাদ মন্ত্রণালয়ের যাযাবর বিষয়ক দপ্তর যাযাবরদের শিক্ষা ও চিকিৎসা নিশ্চিতের দায়িত্বে রয়েছে। তবে যাযাবর সম্প্রদায়ের এই মানুষরা জানাচ্ছেন যে সহায়তার অভাবে বিপাকে আছেন তারা। কখনো কখনো প্রকাশ্যে মলত্যাগ করতে হচ্ছে।
الان خب ما دستشویی نه سیار داریم نه جایگاه خاصی داریم. به هر صورت تو هر خانواده هم دختری هست، پسری هست، دختر بالغ در صورت که یکی از شاید عجیب‌ترین مشکل برای عشایر
আমাদের এখন কোনো পোর্টেবল টয়লেট নেই। টয়লেটের জন্য কোনো সুনির্দিষ্ট স্থানও নেই। এদিকে প্রতি পরিবারেই বাড়ন্ত বয়সী ছেলে মেয়ে রয়েছে। বুঝতেই পারছেন, যাযাবরদের অন্যতম বড় সমস্যা টয়লেট সংকট।
مشاهده می‌کنیم این فضای باز ما هست.
এই খোলা জায়গাই আমাদের একমাত্র বিকল্প।
حالا یکی پشت یه درخت، تو یه دره، یه آبگیری چیزی، این هم شده حساب همون به قول معروف دستشویی که واقعا شرم آوره.
গাছের আড়ালে, উপত্যকায় বা পুকুরের কাছে আমাদের টয়লেট করতে হয়। এটা সত্যি লজ্জার ব্যাপার।
ইরান সরকার 2023 সালে সব যাযাবর পরিবারকে পোর্টেবল টয়লেট এবং সৌরশক্তি চালিত ওয়াটার হিটার দেওয়ার প্রতিশ্রুতি দেয়, কিন্তু সেই উদ্যোগ গতি পায়নি। 2025 সালের মে মাস পর্যন্ত যাযাবর সম্প্রদায়ের মাত্র 25% মানুষ সরকারের প্রতিশ্রুত টয়লেট ও হিটার পেয়েছেন।
مرتع خودشون هست.
যাযাবরদের নিজস্ব গ্রীষ্মকালীন তৃণভূমি এটি।
اینجا پروانه چرا دارن، توی مرتع خودشون اومدن یه سرویس بهداشتی رو درست کردن، اما زمانی که به ییلاق رفتن اومدن اینجا رو خراب کردن، گفتن که چرا که توی منابع طبیعی اومدن ساخت و ساز کردن.
এখানে তাদের পশুচারণের অনুমতি রয়েছে। তারা এখানে টয়লেট তৈরি করেছিল, কিন্তু যাযাবরেরা ফিরে যাওয়ার পর স্থানীয় কর্তৃপক্ষ সেটি ভেঙে ফেলে। টয়লেটটি নাকি সংরক্ষিত জমিতে তৈরি করা হয়েছিল।
প্রাকৃতিক সংরক্ষিত জমিতে কোনো নির্মাণ নিষিদ্ধ, আর তাই যাযাবরদের এলাকায় স্বাস্থ্যসেবাও পোর্টেবল ইউনিটের মাধ্যমে দেয়া হয়। ইরানের মোট জনসংখ্যার 2% বা 16 লাখ মানুষ যাযাবর। তারা তাদের পশুপালনের জন্য ঋতু অনুযায়ী স্থান পরিবর্তন করেন। যাযাবর নারীরা তাদের পরিবারের দেখভালের পাশাপাশি শিশুদের যত্ন নেন এবং রান্নাবান্না করেন। গুরুত্বপূর্ণ এই দায়িত্ব পালনের পরও তাদের স্বাস্থ্য ঝুঁকির বিষয়টি উপেক্ষা করা হয়।
مثلا تقاضا داریم برامون اورژانس هوایی مثلا بفرستن، برامون دکتر بفرستن که بتونیم از این مهلکه بیام بیرون، اما این امکانات نیست.
আমরা কর্তৃপক্ষকে আমাদের জন্য চিকিৎসক সহ একটি এয়ার অ্যাম্বুলেন্স পাঠাতে বলেছিলাম, যাতে এই পরিস্থিতি থেকে কিছুটা রেহাই পাওয়া যায়।
متاسفانه به عشایر رسیدگی نمی‌کنن که عشایر مثلا همونطور به قول خودشون تولید کننده است، اما هیچ ارزشی نداره تو مملکت.
কিন্তু তারা যাযাবরদের নিয়ে ভাবেন না। যদিও তারা আমাদেরকে উৎপাদক বলেন, কিন্তু বিনিময়ে কিছুই দেন না।
ইরানের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে যাযাবররা। দেশটির লাল মাংসের চাহিদার 25%ই তারা পূরণ করেন। তবুও টয়লেটের মতো তাদের নানা চাহিদা উপেক্ষিতই থেকে যায়।